আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো।
আমার দিকেও একটা
তোমাদের জন্য আজকে আমি একটা ডুও ভার্সেস স্কোয়াড গেম প্লের ভিডিও নিয়ে এসেছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবা। দেখ, আমার নিচে এনিমি নামছে, আমার এখান থেকে যেমন হোক বাঁচতে হবে। শালার মা তার বক্স, কি আর বলবো ভাই, নিচে নেমেই মনে করো একেবারে পকেট বেন্ডিং মাইরা গান গুন নিয়ে একেবারে মারা শুরু করেছে। যেমন হোক মারতেই হইব, আমার কাছে কোনো গান নাই, যেমন হোকটা আর উঠা গানগুলা নিতে হইব। তো গান পেয়ে গেছি,
আরে
এটাকে মারতে হইব। হ্যাঁ এই তো ঠিক, ওই এনিমিটাকে মেরে দেয়। তারপর আমি এখানে আর্সেনালে যখনই আসি তখনই দেখি আমার টিমমেটকে জয় বাংলা করে দেয়। ভাই মানে কি আর বলবো, একে তো নিচে অনেকগুলো এনিমি নামছে, তারপরে আমার টিমমেটকেও এনিমি মেরে দেয়। তারপর কি এখান থেকে আর্সেনাল থেকে লুটমুট নিয়ে তারপরে জিপ লাইনে ঘাড়ের উপরে দুইটা দড়ি লাগিয়ে যাচ্ছিলাম। তারপরে এখানে আসি, এখানে আসার পরে টিমমেটকে আমি এখান থেকে রিভাইভ করে দিই। রিভাইভ করে দেওয়ার পরে এখানে আমি অনেকক্ষণ লুটপাট করি। লুটপাট করে যখন এই বাড়ির দিকে আসি, এই বাড়ির দিকে আসার পরে এখানে আমরা একটা ড্রোন মারি। হ্যাঁ, ড্রোন মারার পরে আমার টিমমেট বলে নাকি ড্রোনের নাকি ফুল স্কোয়াড নাকি ড্রোনের মধ্যে। এরা এলো কই থেকে ভাই, এতক্ষণ তো এনিমি দেখিই নাই। তারপরে এই যে উপরে একটা দেখতে পাচ্তেছি, এটাকে আমি একটা শট লাগিয়ে দিই। তারপর এদিকে দেখতেছিলাম এদিক দিয়ে আইতেছিল কিনা। তারপরে এখানে এটাকে আমি আর একটা শট লাগিয়ে এখানে ডাউন করে দিই। এটা ডাউন করে দেওয়ার পরে এখানে এটা আমি ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করে দেওয়ার পরে সামনের দিকে যাইতেছিলাম যে ফুল স্কোয়াড যেহেতু আছে একটু রাশ দিয়ে ওদেরকে দেখে মারতে পারি কিনা।
ভাই, এখানে কি একটা এনিমি?
তখন দেখে আমার লেফট থেকে মারতেছে। লেফট থেকে যখনই মারতে যাবো তখন একটা গ্লোয়াল লাগিয়ে দেয়। তারপর আমার টিমমেটের উপর রাশ করে দেয়। রাশ করে দেওয়ার পর আমি এখানে শট লাগানোর ট্রাই করি, বাট আমার টিমমেট ওকে ডাউন করে দেয়।
रुको जरा, सबर करो।
তারপর দেখি আমার টিমমেটকে উপর থেকে একটা মেরে দিছে। ভাই আবে গুলি লাগে না,
ভাই ভাই, মারেন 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 মারেন।
শালা মাদার ল্যাং, এই উপর থেকে গুলি লাগে না। অবশেষে একটা গুলি লাগাই দিছি আমি এখানে। ওই একটা গুলি লাগাই দেওয়ার পরে রাশ করে দিই, এখানে একটু ডাউন করে দিই। ডাউন করে দেওয়ার পরে এখানে টিমমেটটাকে রিভাইভ করে দেই। মানে ভাই কী বলবো, এখানে নামলাম কোনো এনিমি দেখলাম না, এখানে দেখি হুট করে দেখি এখানে ফুল স্কোয়াড। তারপরে এদিকে আসি, দেখে এয়ারড্রপে দুইটা এনিমি বলে লোড করতেছে। একটা শট লাগাই দেই, ও এখানে একটা গ্লোয়াল লাগাই দেয়। ওর টিমমেট একটা ছিল, ওটাকে আমি আরেকটা শট লাগাই দিই। তারপর যখনই আমি এটাকে মারতে যাবো তখন এখানে লস পেট মারে ওর টিমমেট এখান থেকে ভেঙে যায়। মানে কি আর বলবো, যাই হোক।
বাইক করছেন, বাইক করছেন, বাইক।
তারপরে নিচে এই ওর টিমমেট ছিল, ওর টিমমেটকে আমি ভাবতেছিলাম হেডশট দিকে মারা যায় কিনা, অবশ্যই হেডশট লাগি।
মানে ভাই আমি কি খেলি ভাই, আমি তো হকার ভাই, আমি তো হকার। কদিন পর আমার আইডি ব্যান হয়ে যাবে। যাই হোক অনেক চাপা মেরে ফেলছি। তারপর আমার টিমমেট ওখানে লোড করতে যায়, তখন আমি এখানে এনিমিটাকে একটা শট লাগাই দিই। সেই সুযোগ নিয়ে আমার টিমমেট এনিমিটাকে আবার মানে আমার কিলটা চুরি করে দেয়। হ্যাঁ কি আর বলবো, যাই হোক টিমমেট কিল চুরি করছে করুক, কোনো ব্যাপার না। তারপর এখান থেকে আমি ডাবল AWM নেই। ডাবল AWM নেওয়ার পরে এখান থেকে কিছু লুটপাতি করতেছিলাম। তারপর আমার টিমমেট বলতেছিল ভাই তোমার কাছে কি স্নাইপার অ্যামো আছে? আমি বললাম হ্যাঁ আছে। তারপর স্নাইপার অ্যামো দিই। তারপর যখনই আমি সামনে আসি একটা এনিমি দেখি, তখন আমি এটাকে যখন মারতে যাবো তখন আমার লেফট থেকে কি আর বলবো, মানে কি আর বলবো, এত সুন্দর একটা লুট নিয়ে ভাই এভাবে মারটা খেলে হয়, কি আর বলবো, লেফট থেকে মারলো। তারপর আমার টিমমেট এখান থেকে গাড়িতে করে যে আমাকে বিল্ডিং মেশিনে রিয়াপ করতে দিয়েছিল, তখন আমি বলি কি ভাই ভাই এনিমি আছে, এনিমি আছে, আমি পায়রাস পেতেছি, এনিমির পায়রাস পেতেছি, এনিমি আছে, এনিমি আছে। যখন আমার রিভাইভ করে তখন ওই এনিমি তাকে মারা শুরু করে দেয়। তারপর কি আর বলবো ভাই, বললাম যে এনিমি আছে একটু সেফটি নিয়ে রিভাইভ দিবে, তা দিল না। তারপর এনিমি আমার মানে আমার টিমমেট এনিমিকে ডাউন দিয়ে মরে যায়, এনিমিকে ডাউন দিয়ে মরে যায়, এনিমিকে ডাউন দিয়ে মরে যাওয়ার পরে ও আরেকটা টিমমেট এসে ক্লিয়ার করে দেয়। তারপর আমি এখানে আমার লোড বক্সে छुपी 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 करके आता है ब्रो, और तभी देखते हैं हमारा स्नाइपर यहाँ से लूट कर ले गया। अबे बहन के लौरे कैसे बांधा है भाई। যদিও হিন্দি বিষয়টা পারি না, যাই হোক কি আর বলবো। মানে আমার স্নাইপার দুটো এখানে নিয়ে গেছে, যেটা মনে মনে ভাবতেছিলাম সেটাই হয়েছে। তারপর এখান দিয়ে একটা মনস্টার ট্রাক যেতেছিলাম, ভাবছিলাম হয়তো আমাকে দেখে নাই, কিন্তু তখনই দেখি আমাকে দেখে ফেলছে। তাই আমি ভাবলাম এখানে থাকা যাবে না, আমি সামনের এই পাথরটা একটু ব্যাকআপ নিই। যখনই পাথরটা ব্যাকআপ নিতে যাই তখন শালা mother box, bye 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 bye, কি আর বলবো, মানে গাড়ি দিয়েই আমাকে মনে করো মারবে ভাই, আমি এত বট না আমি গাড়িতে মরবো। এই যে না না না, আমি তো গাড়িতে না, আমি তো আবার বটেদের হাতেও মার খাই, ভুলে গেছি।
<laughs> Yeah. <laughs>